সেদিন একটা বক্তৃতা দিছি যে তোমরা যারা বিড়ি খাইয়া দোকানে যাও, শুনছেন না? বক্তব্যটা সুন্দর। এই বক্তব্যে দুই কোটি ভোট বাড়ছে জামাত ইসলামের। হিন্দু ভাইদের পক্ষ থেকে রিপ্রেজেন্ট আমাদের এখানে বসিয়ে দিয়ে আমরা একটা ইউনিটি কনসেপ্ট নিয়ে সারা বাংলাদেশে একটা আদর্শিক মডেল আমরা তৈরি করতে চাই যে ঝালকাঠি এক আসন, যেখানে সকল দল এক, সকল ধর্মের মানুষ এক। আমাদের থেকে দুইশো নিরানব্বইটা আসন শিক্ষা গ্রহণ করবে, ঠিক কিনা বলেন? সেই কাজটা করতে হলে একটা বড় গুর্দা লাগবে, মন লাগবে, হৃদয় লাগবে, ভালোবাসা লাগবে। আপনি যদি চান ক্যাম্পেইন করবেন বললেই হবে। আমার একটা অফিস, আমার বাড়িটাও আপনার একটা অফিস। অতএব আগামী দিনে আমরা সেই একই মায়ের সন্তানের মতো ইস্পাত দৃঢ় কঠিন শক্তি নিয়ে কারা কারা ঝাঁপিয়ে পড়তে চান? সরকারটা কোন মডেলের হবে? আর যদি সেটা না হয়, দেশি বিদেশি একটি শক্তি রয়েছে যারা আমাদেরকে ট্যাগিং দিয়ে আপনাদের উপরে ভিন্ন কিছু নামটাম দিয়া মনে করতে চায় যে আপনারা রাষ্ট্র চালাইতে পারেন না। কিন্তু আমার কাছে স্পষ্ট ধারণা, বাংলাদেশে স্মার্ট রাষ্ট্র ব্যবস্থার পরিচালনা এই বাংলাদেশে প্রথম বাংলাদেশ জামায়াতে ইসলামী দেখাই দেবে। আর আজকে হ্যাঁ, তো আজকে আবার বললাম আপনারা কি মদিনার মানুষ, কারণ হচ্ছে আমি কাঠালিয়ায় এসে দাওয়াত দিয়ে প্রথম যখন ক্যাম্পেইন শুরু করি, আপনারা নির্দ্বিধায় আমাকে মেনে নিয়ে যে আদর ভালোবাসা দিয়েছেন, সেটা আমাকে সত্যি আমাকে আবেগ আপ্লুত করে। আজকের এই দিনে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি আমাদের বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান সাহেবকে। কারণ উনি যদি আমাকে এই জায়গায়, কে কথা বলে, উনি যদি আমাকে এই জায়গায় এই অবস্থায় আমাকে নিয়ে আসতেন না, তাহলে আমি ডক্টর ফয়জুলের কোনো যোগ্যতা নাই যেখান থেকে আমি আপনাদের কাছে একজন জনপ্রতিনিধি নির্বাচন করারও দুঃসাহস দেখাতাম। ওই দূরের লোক তখনই সুযোগ পায় যখন ঘরের লোক কিছু উল্টাপাল্টা কথা বলে, ঠিক না? আপনি যদি গিয়ে ওদের কানে ঢুকেই দিতে পারেন, আরে আল্লাহ মিতু ফয়জুল তো এক, আরে আল্লাহ আমাদের দশ দল তো এক, আমরা তো সব একসাথে খাই, একসাথে হাঁটাচলা করি, একসাথে মিটিং করি, দেখবেন ওদের হৃদয় কিন্তু কম্পন শুরু হয়ে যাবে। আর দেখেন যখনই দেখবে যে আপনি কোনো জায়গায় একটু দুর্বলতা প্রকাশ করলেন, আপনি নিজে কোনো ফেসবুকে কারো বিরুদ্ধে মিথ্যা কথা বললেন কিংবা কারো বিরুদ্ধে লেখালেখি করলেন, এনসিপি জামাত, জামাত এনসিপি, তাহলে কিন্তু ওরা সুযোগ পেয়ে যাবে। সে কারণে আমাদেরকে কি করতে হবে, আমাদের ভুল হলেও আমরা ঘরে বসে শিখাবো, কিন্তু রাস্তাঘাটে আমরা আমার কোনো প্রতিদ্বন্দ্বী বন্ধুর কোনো বিরোধিতা পর্যন্ত আমরা করতে যাব না ইনশাআল্লাহ। সেই জায়গা থেকে আপনারা সতর্ক থাকবেন, ফেসবুক ব্যবহারে সতর্ক থাকবেন। আর ঝালকাঠি এক আসন নিয়ে এমনি রাশি আমাকে ভালো, যা করে ওটাই ভাইরাল, ওটা যেটাই বলবো সেটাই ওই এই সমস্যা। সেদিন একটা বক্তৃতা দিছি যে তোমরা যারা বিড়ি খাইয়া দোকানে যাও, শুনছেন না? বক্তব্যটা সুন্দর, এই বক্তব্যে দুই কোটি ভোট বাড়ছে জামাত ইসলামের, কোন সমস্যা।
কারণ এদেশের বিড়িওয়ালা মানুষরাও আমাদেরকে ভোট দেবে না, দাড়ি কামান্য মানুষরা আমাদেরকে ভোট দেবে না, ইসলামওয়ালা মানুষরা আমাদেরকে ভোট দেবে না। বক্তব্যটা কে মিসলিড করে কিভাবে উপস্থাপন করেছে? আমি বলেছি চায়ের দোকানে গেলে আমার কর্মীরা চা খাওয়া অবস্থায় দাঁড়িপাল্লার দাওয়াত দেবে, আর আমার কর্মী যদি কেউ বিড়ি খেয়ে থাকে হেও বিড়ি খাওয়া অবস্থায় দাওয়াত দেবে। কি হে দেবে না? দিলে কি হবে? এমনও হইতে পারে ওই বিড়ি খাওয়া সংস্কৃতি থেকে আল্লাহ তাকে বাইর করে ভালো করতে পারে, এখানে বানাইছে জান্নাত জাহান্নাম। ঠিক পেয়েছেন কথা? আপনারা বুঝতে পারছেন আমি কোন জায়গায় জান্নাত জাহান্নাম বলছি? সো that means এটা আমাদের রাশি, এটা আমাদের ভাগ্য, সমস্যা নাই। দুই কোটি টাকার মার্কেটিং তারা করে দিচ্ছে। অতএব আপনাদেরকে বলতে চাই, ভয় পাবেন না। এই যে মিতু আপু কালকে দুই মিনিট বক্তব্য দিয়েছে, সারা দেশ ভাইরাল। মিতু আপু একটু জমা দিতে গেছে, এটাও কি ভাইরাল। আমাদের যা করব যা বলবো সবই কি হবে? ভাইরাল।